জাতিসংঘ আগামী কয়েক মাসের মধ্যে বিশ্বের নয়টি দেশ থেকে তাদের শান্তিরক্ষী মিশনের এক চতুর্থাংশ কমিয়ে আনবে। অর্থের অভাবে এমন সিদ্ধান্ত নিতে হচ্ছে বলে বুধবার একাধিক জ্যেষ্ঠ জাতিসংঘ কর্মকর্তা জানিয়েছেন। এ সিদ্ধান্তের ফলে প্রায় তেরো থেকে চোদ্দ হাজার শান্তিরক্ষী সেনা ও পুলিশ সদস্যকে তাদের নিজ নিজ দেশে ফিরিয়ে নেওয়া হবে। সঙ্গে থাকবে তাদের সরঞ্জাম ও বহু বেসামরিক কর্মীর চাকরি হারানোর আশঙ্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিরক্ষা তহবিলের আটশো মিলিয়ন ডলার বাতিল করায় মূলত এমন সিদ্ধান্ত নিতে হচ্ছে জাতিসংঘকে। এ সিদ্ধান্তে যেসব মিশন সরাসরি প্রভাবিত হবে সেগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ সুদান, গণপ্রজাতন্ত্রী কঙ্গো, লেবানন, কসোভো, সাইপ্রাস, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, পশ্চিম সাহারা, ইসরায়েল সিরিয়ার মধ্যবর্তী গোলান মালভূমি এবং সুদান দক্ষিণ সুদানের যৌথ প্রশাসনিক অঞ্চল আবিয়াই। একজন জ্যেষ্ঠ জাতিসংঘ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেন, মোট শান্তিরক্ষী সেনা ও পুলিশের প্রায় পঁচিশ শতাংশ তাদের সরঞ্জাম সহ ফিরিয়ে নিতে হবে। পাশাপাশি মিশনে নিয়োজিত বিপুল সংখ্যক বেসামরিক কর্মীও এ সিদ্ধান্তের প্রভাবের মধ্যে পড়বেন। প্রসঙ্গত, জাতিসংঘের শান্তিরক্ষা বাজেটের সবচেয়ে বড় অংশ আসে যুক্তরাষ্ট্র থেকে, যা পুরো তহবিলের প্রায় ছাব্বিশ শতাংশ। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন, যার অবদান প্রায় চব্বিশ শতাংশ। কিন্তু যুক্তরাষ্ট্রের অর্থ প্রদান এখন মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। জাতিসংঘের এক কর্মকর্তা জানিয়েছেন, নতুন অর্থবছর শুরু হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের বকেয়া ছিল একশো পঞ্চাশ কোটি ডলার। এখন আরও একশো ত্রিশ কোটি ডলার যোগ হওয়ায় মোট বকেয়া দাঁড়িয়েছে দুইশো আশি কোটি ডলারে। জাতিসংঘকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা শিগগিরই আটষট্টি কোটি ডলারের একটি আংশিক অর্থ প্রদান করবে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগস্টে কংগ্রেসে পাঠানো এক বার্তায় দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালের জন্য বরাদ্দ করা প্রায় আশি কোটি ডলারের শান্তিরক্ষা তহবিল বাতিল করেন। ট্রাম্প প্রশাসনের বাজেট অফিস দুই হাজার ছাব্বিশ সালের জন্য জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন সম্পূর্ণ বাতিলের প্রস্তাবও দিয়েছে। তাদের যুক্তি, মালি, লেবানন ও কঙ্গোতে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম ব্যর্থ হয়েছে। জাতিসংঘ মহাসচিব এন্তোনিও গুতেরেসে বর্তমানে সামগ্রিকভাবে সংস্থাটির ব্যয় কমানো ও কর্মদক্ষতা বাড়ানোর উপায় খুঁজছেন। তিনি বলেন, জাতিসংঘ তার আশিতম বছরে প্রবেশ করছে এমন এক সময় যখন নগদ অর্থের সংকট চরমে পৌঁছেছে। এর ফলে কেবল শান্তিরক্ষা মিশনই নয়, জাতিসংঘের প্রশাসনিক কার্যক্রম ও বৈশ্বিক মানবিক সহায়তা প্রকল্পগুলো আর্থিক অনিশ্চয়তার মুখে পড়ছে। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম দীর্ঘদিন ধরে আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও বলকান অঞ্চলে সংঘাত প্রশমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। বর্তমানে প্রায় ষাট হাজার শান্তিরক্ষী বিভিন্ন দেশে দায়িত্ব পালন করছেন। তাদের মধ্যে Bangladesh এর সেনা ও পুলিশ সদস্যরাও রয়েছেন। কিন্তু অর্থ সংকটে এ মিশনের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। সূত্র জানায়, ওয়াশিংটনের বকেয়া অর্থ পরিশোধে বিলম্ব এবং ভবিষ্যৎ অর্থায়ন স্থগিতের ফলে জাতিসংঘের আর্থিক ভারসাম্য মারাত্মকভাবে নড়ে গেছে। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের ফলে শুধু শান্তিরক্ষা কার্যক্রমই নয়, জাতিসংঘের সঙ্গে যুক্তরাষ্ট্রের সামগ্রিক সম্পর্ক নতুন উত্তেজনার মুখে পড়েছে। গুতেরেসের কার্যালয় জানিয়েছে, সংস্থাটি ন্যূনতম খরচে কার্যক্রম চালিয়ে যেতে বিকল্প অর্থায়নের উৎস খুঁজছে, তবে তা দীর্ঘমেয়াদে কার্যকর হবে কিনা তা এখনও অনিশ্চিত। অর্থাভাব ও রাজনৈতিক টানাপোড়েনের এ প্রেক্ষাপটে জাতিসংঘের শান্তিরক্ষা ইতিহাসের সবচেয়ে বড় সংকোচনের মুখে পড়তে যাচ্ছে। এ পদক্ষেপ শুধু হাজারো শান্তিরক্ষীর জীবনে নয়, সংঘাতপূর্ণ অঞ্চলের লাখো মানুষের নিরাপত্তা ও স্থিতিশীলতার ওপরও গভীর প্রভাব ফেলবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংস্থাটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা। কারণ শান্তিরক্ষা মিশনগুলো শুধু সংঘাতপ্রবণ অঞ্চলে নিরাপত্তা বজায় রাখেনি, বরং মানবিক সহায়তা, নারী ও শিশু সুরক্ষা এবং শান্তি প্রক্রিয়া বাস্তবায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখন সেই কাঠামো সংকুচিত হলে বহু এলাকা আবারও সহিংসতার ঝুঁকিতে পড়বে। জাতিসংঘের অভ্যন্তরীণ সূত্র বলছে, মহাসচিব এন্তোনিও গুতেরেস কূটনৈতিক পর্যায়ে বিকল্প তহবিলের চেষ্টা চালাচ্ছেন। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, জাপান ও উপসাগরীয় দেশগুলোর কাছ থেকে সীমিত সহায়তা পাওয়ার সম্ভাবনা আছে। তবে এটি দীর্ঘমেয়াদী সমাধান নয়, কারণ যুক্তরাষ্ট্রের অনুদান বন্ধ হলে বার্ষিক প্রায় তিন বিলিয়ন ডলারের ঘাটতি তৈরি হবে।